হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? হ্যাঁ, দোকানে বিকালের সন্ধ্যার সময় আমাদের এখানে সাউথ আফ্রিকা বিকাল সন্ধ্যা 5:30টা এই সময়। Bananas, banana how much? They ask by the counter. মামু, বানানা কত করিয়া? দেখতেছেন কাস্টমার দোকানে, দোকানে কাস্টমার, দোকানে কাস্টমার মাল কিনতেছে। এটা হলো টেকঅ্যাওয়ে, এখানে চিপস, কালাদের খানা, আর ওই পাশে হলো গ্রোসারি। ঠিক আছে, কাস্টমার আসতেছে বিকালবেলা একটু, সব দোকানে বিকালবেলা একটু ব্যস্ত হয়, বিজি হয়। মোটামুটি আমাদেরও মোটামুটি ব্যস্ত আছে, বিজি আছে, কাস্টমার মাল কিনতেছে সবাই। দেখেন কি সুন্দর সিস্টেম, আমাদের দেশের মতো না, এই দেশে সব কিছু পাওয়া যায় এক দোকানে, ঠিক আছে। তারপরে আপনার দোকানের মধ্যে মনে করেন যে খাওয়ার থেকে আপনার কি লাগবে সব কিছু পাওয়া যায়, সব ধরনের মাল পাওয়া যায় একটা দোকানে। এই হলো অবস্থা। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।